যারা আল্লাহর আল্লাহকে যারা ভুলে গিয়েছে, আল্লাহকে ভুলে গিয়েছে, আল্লাহকে ভুলে গিয়েছে কারা? হারামখোরেরা। আল্লাহকে ভুলে গিয়েছে কারা?
মুশরিকেরা।
মিথ্যা অপবাদ দিয়ে মানুষের উপরে জুলুম চালায়া
ঠিক।
যারা সুবিধা ভোগ করতে চায়, আ আল্লাহকে ভুলে গিয়েছে তারা। যারা নিজের কর্ম ঠিক, অন্যায় আদেশ পালন করিয়ে নিজের কর্ম ঠিক রাখে, এরা আল্লাহকে ভুলে গেছে।
ঠিক। ঠিক।
তোমারও দিন যায়। আর যারা বস্তা পিঠিত নিয়ে একটু মানুষের দ্বারে দ্বারে হাত পাতিয়ে কতটুক পায় খেয়ে ঘুমায়, তারও দিন যায়।
ঠিক।
আ স্বৈর শাসকেরা বেশিরভাগ যুগে যুগে প্রতিষ্ঠিত ছিল রাষ্ট্রীয় কর্মচারীদের দ্বারা।
ঠিক।
এরাই তাদেরকে আগলে রাখছে, পাহারা দিয়ে রাখছে।
এখনো তাই।
সম্মানিত ভাইগণ, আল্লাহ পাক জানায় দিয়েছেন, ফলে আল্লাহ ওদেরকে আত্ম ওই যে এই যে অন্যায় কর্মের ব্যাপারে আল্লাহ তাদেরকে ওইদিকে আরো ঠেলে দিয়েছেন, যা আরো কর। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিয়েছেন, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন।
যত মন চায়।
জান্নাতের অধিবাসী আর জাহান্নামের অধিবাসী এরা দুইটা সমান নয়। জাহান্নামের অধিবাসী আর জান্নাতের অধিবাসী এরা সমান নয়। জান্নাতীরাই সফল কাম। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, তারাই সফল কাম, জান্নাতের অধিবাসী। একজন মানুষ যখন কর্ম ভালো করে দুনিয়া থেকে বিদায় নেবে, তার যাওয়া আর একজন অন্যায় কর্ম করিয়ে দুনিয়া থেকে বিদায় নেবে, দুইজনের যাওয়া এক জিনিস না। হাসরের ময়দানে দুইজনের এক জিনিস না। আহ অন্যের হক নষ্ট করিয়ে টাকা কামাই করিয়ে অন্যের বরাদ্দকৃত অর্থ, আহা সম্মানিত ভাইগণ, এই জন্য মুসলমান দিয়ে ভরা যে দেশে মুসলমানের সংখ্যা কত শতকরা, আর সেই দেশে কোরআনের বিরুদ্ধে নয়শো নিরানব্বই জন।
সেই দেশে কোরআনের বিরুদ্ধে নয়শো নিরানব্বই জন মুসলমান। এগুলি মুসলমান ওগুলো। হ্যাঁ, প্রত্যেকটা ব্যক্তি দায়িত্বে যাওয়ার আগে তবা করে, আমি দায়িত্বের অবহেলা করব না, হারাম খাবো না, শপথ করে। শপথ করার পরে খালি শেষ হওয়া দেরি, হারাম খাওয়া শুরু হতে দেরি নেই। এই শপথ করল, কি পদের পদ এগুলো রে। হায় হ্যাঁ, এই জন্য হারামখোর যারা, এরা সমাজে ইসলামের নামে কলঙ্ক। এই জন্য আল্লাহ পাক জানাই দিয়েছেন, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। হ্যাঁ, জাহান্নামীরা আর জান্নাতীরা এক জিনিস নয়, জান্নাতীরাই সফল কাম। আহা, পৃথিবীতে এমন একটা জায়গা আছে যে জায়গার মধ্যে আটজন লোক গোল হয়ে পিঠ পাশে এক হয়েছে, আর সামনে সবাই, মানে পূর্বে একজন, পশ্চিমে একজন, পিঠ দুইজনকার একসাথে, দক্ষিণে একজন, পিঠ একসাথে, তারপর কোনাকুনিগুলোর নাম আছে না, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, তারপর কোনাকুনিগুলোর নাম আছে না, হ্যাঁ হ্যাঁ, তা কোনাকুনিও দাঁড়াইছে, সবাই চতুর্দিকে নামাজ পড়তেছে, সবারই কেবলা ঠিক আছে। কোন জায়গায়? কাবাঘরের ভিতর, কাবাঘরের ভিতরটা, ভিতরে ঢুকছে আটজন লোক, কোনাকুনি হ্যাঁ পড়তেছে, যাই যেদিক পারতেছে, ওদের সবারই কেবলা ওই দিক, কিন্তু বাইরে যারা আছে তাদের কেবলা কোনটা? হ্যাঁ, বাইরে আপনি উল্টে উল্টে হ্যাঁ দাঁড়ান তো পান নাকি, হবে নাকি? হ্যাঁ, সম্মানিত ভাইগণ, সেই জায়গা, সেই কাবা, এই জায়গা কাফের বেঈমানেরা কতজন শুয়ে আছে, সেখানে তাদের আযাব শুরু হয়নি? হয়নি? বদরের যুদ্ধে যারা শহীদ হলো তাদের কবর কি শান্তি না অশান্তি? শান্তি। আর যারা কোরআন বিরোধী, রসুলের আদর্শের বিরোধী, আবু জাহেলের অনুসারী, তাদের কবর ওখানেই তো পাশাপাশি, হ্যাঁ, মসজিদের আজান শুনিয়ে কব্বর পাশাপাশি মাটি দিছে যাতে আযাব না হয়, ওরা লাভ হবে না। মসজিদের আজান শুনিয়ে তারাই তৃপ্তি পাবে কবরে, যারা কোরআনী আইনের পক্ষে যারা ছিল দুনিয়া। আর মসজিদের আজান শুনিয়ে কোনো লাভ হবে না যারা কোরআনের বিরুদ্ধে ছিল, কোনো লাভ নাই। হ্যাঁ, এই রে মুসলমান রে, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিয়েছেন, ও দুনিয়ার মানুষ শোনো, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আমি যদি এই কোরআনকে অবতীর্ণ করতাম পাহাড়ের উপরে, আল্লাহ পাক বলছেন তুমি ওকে দেখতে আল্লাহর ভয়ে বিনীত হয়ে পাহাড় ফেটে চুরমার হয়ে যেত, ভেঙ্গে চুরমার হয়ে যেত। এই দায়িত্ব পাহাড়কে দিল। আল্লাহ পাক বলছেন আমি এই সমস্ত দৃষ্টান্ত বর্ণনা করি মানুষের জন্য যাতে তারা চিন্তা করে, লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, যাতে তারা চিন্তা করে। হ্যাঁ, রব কারে কয়? রবের এক নম্বর অর্থ হলো স্রষ্টা। আল্লাহ এমন সৃষ্টি করেছেন একটা লোকের সাথে গোটা পৃথিবীর মানুষের আর একটার কোনো মিল নেই। যদি মিল থাকিলে হয় তাহলে তো ভেজাল হইলে, বুঝছেন না? কারো গলার সাথে কারো গলার মিল নেই। যদি এক হইলে হয় তা ওই কোনো বদমাইশ লোক খেয়াল রাখতো যে ওই বাড়ির থেকে চলে গেছে, ওইভাবে যে ওই ওর স্ত্রীর ডাক দিত, ওর আওয়াজ শুনিয়ে ভাবত স্বামী, কিন্তু হবে না। মহাবিশ্বের মালিক সৃষ্টি করেছেন, কারো গলার সাথে কারো মিল নেই। যতই যা চেষ্টা করেন ওর স্ত্রী ডাকবার জন্য, আর যদি ওই অঙ্গ করে চেষ্টা করেন তাও হবে না। ও আল্লাহ সৃষ্টি করেছেন। কিয়ামতের ময়দানে মানুষ যখন কবে যে আল্লাহ এই পাপগুলো মুই করো কেন, আইন কাণ্ড করছে, ফেরেশতা ভুল করে লিখছে। আল্লাহ কবে খাতা গান ধরিয়া গোটা হাসরের ময়দান খুঁজতো তোর চেহারার সাথে কারো মিল আছে নাকি, যদি থাকি থাকে তা ধরিয়া তাহলে হয়তো ফেরেশতা আমি শিখে মানে বুঝবো যে ফেরেশতাটা ভুল করে লিখছে। যে গোটা হাসর খোঁজো তোমার চেহারার সাথে কারো মিল আছে, গোটা হাসর খোঁজো তোমার গলার সাথে কারো মিল আছে নাকি, আহ গোটা হাসর খোঁজো। এখন তো আরো চোখের সাথে কারো চোখের মিল নেই।
ইয়েও নেয় না, ইয়েও নেয় নাই, কি কি কার্ড বাইর করতে, আইডি কার্ড বাইর করলে নেয় নাই। কারো চোখের সাথে কারো মিল, হ্যাঁ, কারো হাতের সাথে কারো মিল নেই। তার বাদ প্রমাণ আপনার হাত দিয়ে টাচ ফোন টাচ করছেন, বন্ধ হয়ে গেছে। আর কারো হাত দিয়ে করেন তো হয় নাকি? গোটা দেশের মানুষ, গোটা পৃথিবীর মানুষ দিয়ে হবে না। তাইলে আপনার হাতের যে ছাপটা, এই ছাপের লোভ দুনিয়াতে আর কেউ নাই। সুবহানাল্লাহ পড়বেন। সেইখানে গিয়েও মানুষ কয়েছে, এটা ফেরেশতা মানে মরে মতন কাইলে এই কাম করছে। ফেরেশতা গিয়ে দেখছে, আল্লাহ কাছে বই ধরি ঘুরি বেড়াবো, দেখতো তোর চেহারার সাথে কারো মিল আছে নাকি, গালার সাথে মিল আছে নাকি, চোখের সাথে মিল আছে নাকি। সেই রব আহা সম্মানিত হয়ে গেল। তার আইন বাস্তবায়ন করার জন্য আল্লাহর নবী ফজরের নামাজ পড়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অন্যায় তুলে দেওয়ার ব্যাপারে তিন হাজার এসছে অন্যায় রাখবে, অন্যায় করি খাইবে, আর সাতশো জন হলো অন্যায় তুলে দেওয়ার ব্যাপারে। নেতা হলেন একদিকে আবু সুফিয়ান, আরেকদিকে আল্লাহর নবী। আবু জাহেল তো খতম হয়ে গেছে বদর, বুঝছেন না? আবু সুফিয়ান এসেছে তিন হাজার নিয়ে। আহা, আল্লাহর নবী ফজরের নামাজ পড়ার পরে সাহাবায়ে কেরামগণ রেডি হচ্ছেন। মদিনার মসজিদে নববীর থেকে ওহুদ দেখা যায়, খুব একটা দূর না, তিন চার কিলো হয়তো হইতে পারে। আল্লাহ রসুল বললেন, আবু বকর, ওমর, আসো, আমাকে লোহার বর্ম, যুদ্ধের পোশাক, লৌহ পোশাক পরিয়ে দাও। রসুল লৌহ পোশাক পরলেন, লোহার পোশাক। তার চাচা আমির হামজা রাদিয়াল্লাহু আনহু, সাহাবায়ে কেরামগণ যুদ্ধের ময়দানে ওহুদের বড় পাহাড়টা এইভাবে বড় পাহাড়টা আর ছোটটা সামনে, দুই দিক দিয়ে, এই দিক দিয়ে ঘোড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঞ্চাশ জন তীরন্দাজকে দাঁড় করে রাখলেন যে তোমরা এখানে থাকো, আমার অনুমতি না পাওয়া পর্যন্ত তোমরা নড়বা না। এই সওয়াল মাস সাত তারিখ সম্মানিত হয় না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ পরিচালনা করতেছেন, কাফেরেরা ময়দান ছেড়ে পালাচ্ছে। যুদ্ধের কমান্ডার আল্লাহর নবী, আর শিল্লে জায়গা যাও বাদ দিয়া তুই নিয়ে সুনেতি মুনাজাত নিয়ে ঝগড়া করতেছ।
হ্যাঁ, এক এক মৌলবি আহ মুনাজাত নিয়ে তার কি পাওয়ার, হাইরে দুনিয়া। যুদ্ধ যখন বিজয়ের দিকে, এই পঞ্চাশ জনকে বলছে, একজন নেতা বানিয়ে দিছে যে তার আমি না বলা পর্যন্ত নড়বা না। আর নেতা বলছে এদেরকে ঠিক রাখিও। কিছু লোক মনে করছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলার সুযোগ পাচ্ছেন না, গনিমতের মালের জন্য দৌড়। কয়েকজন লোক শুধু আছে, অল্প কয়েকজন। আর খালেদ বিন ওয়ালিদ তখন মুসলমান হয়নি, তার নেতৃত্বে ওই দিকে ওই দিক থেকে ঘুরে এসে এই কয়েকজনকে সরাই দিয়ে একেবারে আহত করে বা শহীদ করে দিয়ে এরা এই দিক থেকে ঘিরছে আর ওই দল ওদিক থেকে ঘিরছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা একরামগণ মাঝামাঝি হয়ে গেলেন, দুই দিক থেকে ঘেরাও হয়ে গেল রসুলের একটা আদেশ অমান্য করার কারণে। এই সময় আল্লাহ নবী একজন সাহাবীকে দেখতেছেন কাফেরদের টার্গেট হলো আল্লাহর রসুল মোহাম্মদকে শেষ করে দিতে পারলেই তো ঝামেলা শেষ। রসুলের দিকে যায়, আল্লাহর নবীর কাছে একজন যুবক মক্কায় যখন ইসলাম কবুল করেছেন, যুবক আল্লাহর নবীকে যা দেখেন এক বাড়িতে আল্লাহর নবী দ্বীনের আলোচনা করতেছেন। ওই যুবক ওইখানে ইসলাম কবুল করেছে, কিন্তু তখনও প্রকাশ করা সম্ভব হয়নি। রাসূল বলছেন এখনো প্রকাশ করিও না। কিন্তু যুবক ছিল একজন বিধবা মহিলার বাবাহারা, মহিলা বিশাল ধন সম্পদের মালিক, মক্কায় তার চাইতে দামি কাপড় আর কারো শরীরে ছিল না। এই যুবক বাড়িতে গিয়ে মনে মনে কলেমা তেলাওয়াত করতে গিয়ে জোশে বড় বড় করে ঘুমে ঘুম ধরে না, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কথা পড়ছে। ওর মা, এই দরজা খোলো, ইসলাম কবুল করেছে? হ্যাঁ করেছে। পরিত্যাগ করো যে না। তিন দিন পর্যন্ত না খেয়ে দরজায় আটকে রাখছে। ইসলাম কবুল করতে গিয়ে তাদের কত কষ্ট, তিন দিন মা তাকে খেতে দেয় না, তারপরেও ছাড়ে না। যুবকদেরকে তুলে দিয়েছে, পিটাও। মক্কার যুবকেরা, কাফের বেঈমানেরা তাকে পিটায়া ছেঁচড়ায়া এই যুবক তার পরনের কাপড় পর্যন্ত খুলে নিয়ে ছেড়ে দিয়েছে। এই যুবক নবীজির সামনে একদিন বসা, নবীজি কিছু লোক নিয়ে সাহাবা একরামগণকে নিয়ে একটা চামড়া দিয়ে কোন রকম ইজ্জতটা ঢেকে যাচ্ছে। রাসূল দেখে একটু মানসিকভাবে দুর্বল হলেন। ওই যুবক আসি বলছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমার এই পোশাক দেখে দুর্বল হচ্ছেন, আমি অত ভালো পোশাক পরিয়েও আমি সেই অবস্থা ছিলাম না, এখন ইসলাম কবুল করিয়ে আমি এইটুক চামড়া দিয়ে ইজ্জত ঢাকিয়ে যে তৃপ্তিতে আছি, এই শান্তি আমার মনে তখন ছিল না। এই যুবক রসুলের কাছে গিয়ে বলছিল, নবীজি আমাকে কলেমার পতাকাটা দেওয়া হোক।
কলেমার পতাকা ধরে আছে, আর আত্মরক্ষার জন্য একটা তরবারি। আল্লাহ রসুলকে যখন কাফেরেরা যাচ্ছে, এই যুবক চিন্তা করেছে আমি এমন কথা বলবো যাতে আল্লাহর নবীর দিকে কাফেরেরা না গিয়া আমার কাছে আসে, আমার উপরে তরবারি চালাইতে গিয়া যে সময়টুকুন ব্যয় করবে, এই সময়ের মধ্যে আল্লাহর নবী তার নিরাপত্তার জায়গা বেছে নিবে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। ও নবী, দুনিয়ার মানুষকে আপনি বলে দেন, এ দুনিয়ার মানুষ শোনো, তোমরা যদি আমাকে পাইতে চাও আমার রসুলের আদর্শ গ্রহণ করো। আমার মহব্বত পাইতে চাইলে আমার রসুলের আদর্শ গ্রহণ করো। ফাত্তাবিউনি, রাসূলকে বলতে বলছেন যে আমার ইত্তেবা করো, আমার আদর্শ গ্রহণ করো, আমার দল করো, আমার আদর্শের পক্ষে পাড়ি করো। ফাত্তাবিউনি, যারা মানব রচিত আদর্শের পাড়ি করি নামাজ পড়েন, এই আয়াতটা তাদের তো চোখত পড়ে না। আখেরাতে কি হবে? ফাত্তাবিউনি, আপনি রসুলের আদর্শ না গ্রহণ করি রাসূল যে বললেন ফাত্তাবিউনি, আমার আদর্শ গ্রহণ করো জীবনের সকল ক্ষেত্রে, আর আপনি আরেকজনের আদর্শ গ্রহণ করছেন। আহা, এই যুবক বলতেছে, কে আসো কাফেরেরা, আসো, তার স্ত্রী বিধবা বানাবো, মায়ের কোল খালি বানাবো, সন্তান এতিম বানাবো, আসো। কাফেরেরা চিনতে পেরেছে যে আরে মোহাম্মদকে তো পাইছি, তার অনুসারীর এত স্পর্ধা। এখানে আসিয়ে রাসূল দেখতেছেন তার পতাকাবাহী হাতখানা এখানে কেটে দিল, তরবারি ফেলাই দিয়া আর এক হাত দিয়ে পতাকা ধারণ করলো, এবার এ হাতও কেটে দিল। এই যুবক দুইটা কাটা বাহু দিয়া রাসূল দেখতেছেন বুকের সাথে কলেমার পতাকা জড়াই ধরে আসমানের দিকে লক্ষ্য করে বলছে, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল। এ কাফেরেরা শোনো, তোমরা যে কারণে আমাকে মারতেছ, আমি শহীদ হওয়ার আগেও সাক্ষী দিচ্ছি আল্লাহর নবী একজন রাসূল, মুহাম্মদ একজন রাসূল। আল্লাহ রসুল দেখতেছেন কাফেরেরা পিছন দিক থেকে তরবারি চালায় একটা কল্লাটা বিচ্ছেদ করে দিল। ওই যুবক ধাড়াস করে মাটিতে পড়লেন। এবার কাফেরেরা গিয়ে রাসূলের কাছে গেল। এইটুকুন সময়ের মধ্যে আল্লাহর রসুলকে সাহাবায়ে কেরামগণ রসুলকে হেফাজতের জন্য রসুলের চতুর্পাশে গিয়ে দাঁড়াইলেন।
পিঠ পেতে দিলেন কাফেরদের দিকে। সাহাবায়ে কেরামগণের পিঠের মধ্যে তীর লাগে। তালহা রাদিয়াল্লাহু আনহু রাসূলকে রক্ষা করতে গিয়া যুদ্ধের শেষে দেখা গেছে তার পিঠের মধ্যে আশিটা তীর ঢুকে গেড়ে আছে, আশিটা তীর। এরপরে আল্লাহ রসুলকে এর ফাঁক দিয়া কাফেরেরা ঢাল দিয়া আল্লাহ রসুলের দান্দা মোবারক ভেঙে দিলেন, শহীদ করে দিলেন। তীর ঢুকে করা হেলমেট ভেদ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ে গেলেন। এই টাইমে কাফেরেরা বলে বেড়াচ্ছে, শয়তান বলে বেড়াচ্ছে, মোহাম্মদ নাই রে, মোহাম্মদ শহীদ হয়ে গেছে, কুতিলা মোহাম্মদ। একজন বলছে যে না, কিসের শহীদ হয়েছে? রাসূল বলছেন না, থামো, আপাতত ওটা চলে যাক। আল্লাহ রসুলকে রক্ষা করতে গিয়া এই সময় সাহাবায়ে কেরামগণ চতুর্পাশে যে ঢালের মতো দাঁড়িয়েছিল, আবু বকর রাদিয়াল্লাহু আনহু রসুলকে নিয়ে মক্কায় যাচ্ছেন। মক্কার মানুষেরা বাচ্চা কাচ্চা সবাই কেঁদে বেকুল হয়ে গেছে, যারা যুদ্ধে যাইতে পারে নাই, ছোট ছোট বাচ্চারা পর্যন্ত আল্লাহ রসুলকে দেখার জন্য তারা বসে আছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, ওগো আল্লাহর নবী, আপনি একটু এখানে বসেন। রাসূল বললেন, আবু বকর, দাঁতের ব্যথায়, মুখের ব্যথায়, ভালো দাঁত ভেঙে যাওয়ার কারণে যে ব্যথা, মাথা করা হেলমেট ভেদ করে করা ঢুকিয়ে দিয়েছে, আমি একটু আরাম করব, বিশ্রাম নেব, তুমি কি চাও না? আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলছে, নবীজি, আমি বিষয়টা বুঝতে পারছি, আমি বুঝি, কিন্তু যারা আপনাকে দেখার জন্য পাগলের মতো মদিনায় ঘুরে ঘুরি করতেছে, ছোট ছোট বাচ্চারা, মহিলারা, আপনি এখানে একটু বসুন, তারা আপনাকে দেখে তাদের চোখের পানি একটু বন্ধ করুক, আত্মতৃপ্তি নেখা আত্মা একটু তৃপ্তি আসুক, তারা দেখুক যে আপনি বেঁচে আছেন। সম্মানিত ভাইগণ, আল্লাহর নবী এই আইন তুলে দেওয়ার জন্য, এই মানে হারামখোরদের যাতে হারাম খাইতে না পারে সেই রাষ্ট্র তৈরি করার জন্য, গঠন করার জন্য হারামখোরদের বিরুদ্ধে লড়াই করলেন। আজকে সেই মুসলমান বেশিরভাগ হারাম খায়, অন্যের হক নষ্ট করে। আহা, সেই জন্য কত নামাজি, কত হাজি, কত মৌলবি, কত মুসলমানের বিরুদ্ধে, যারা কাফের তারা তো একবারে কাফের, এদের বিরুদ্ধে আল্লাহ রসুল অভিযোগ করবেন আল্লাহর দরবারে। ডাইরেক্ট কোরআন, وقال الرسول يا رب إن قومي اتخذوا هذا القرآن মাহজুরা। কাউমুন মানে কি? কাউম মানে কি? দল। কাউম মানে দল, সোজা আলাপ যেটা সেটা কোন কাউম মানে দল। হ্যাঁ, আল্লাহ রসুল বলবেন যে হে আল্লাহ, এই যে দান্দান মোবারক শহীদ করে রক্ত হেলমেট ভেদ করে ঢুকিয়ে দিয়েছে, জন্মভূমি ছাড়ছি, আর এরা মুসলমানি পরিচয় দিয়া সলিমুদ্দির দল বসিরুদ্দিন আইন, জমিনের আইন প্রতিষ্ঠিত করার পক্ষে কাজ করেছে, আর কোরআনের দুর্বল বানার জন্য এরা রাজপথে ছিল। এই সমস্ত নামাজি হাজি, এই সমস্ত টুপিওয়ালা, এদের বিরুদ্ধে আমি আজ তোমার আদালতে এদের বিরুদ্ধে বিচার চাই। আল্লাহর নবী একদম যেটা বাংলা কথা কেস করে দিবেন, নালিশ করবেন আল্লাহর দরবারে, এগুলি হাজি হ্যাঁ কিসের হজ করেছে, এরা তো হাজি না, এরা কোরআনের বিরোধী। আমি এই কোরআনের জন্য দান্দান মোবারক শহীদ করে দিয়েছে আমার কাফেরেরা, আমাকে কাফেরেরা, আর এরা সেই কোরআনকে দুর্বল বানার জন্য আরেকজনের আইন প্রতিষ্ঠিত করার পক্ষে এরা কাজ করেছে, এদের বিচার চাই আমি। সেদিন এক একজনকার মুখ বান্দরের মতন হবে, কত হাজির মুখ বান্দরের মতন হবে, বানরের মতন হবে, মুখ মলিন হবে। জ্যাম ঠিকই বলছে, কথা বলার কোনো সুযোগ নাই। রাসূল যার বিরুদ্ধে কেস করবেন, নালিশ করবেন, যাদের বিরুদ্ধে, এমন কোন পীর সাহেব আছে, এমন কোন মৌলবি আছে আপনার সুপারিশ করবেন? হ্যাঁ, আপনি রাজপথে জবান দিয়ে আপনি পীর সাহেবের।